শুনছেন, আপনার চাটা উঠে খেয়ে নেন, না হলে ঠান্ডা হয়ে যাবে।
আমার শুধু চা না, সাথে সিগারেটও লাগে।
কিন্তু সিগারেট তো খারাপ ছেলেরা খায়।
আমি তো খারাপ ছেলেই।
কিন্তু বাবাজি বললো আপনি ভালো ছেলে। এখন থেকে এ বাসায় থাকতে হলে আমার কথা মতো চলতে হবে। এখন থেকে আপনার সিগারেট খাওয়া বন্ধ।
খবরদার, আমার পার্সোনাল বিষয়ে একদম নাক গলাবেন না। আমি আপনাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু স্ত্রীর অধিকার দেয়নি। এটা শুধু নিয়ম রক্ষা বিয়ে।
তুমি প্লিজ এরকম করো না, প্লিজ।
যাও তো, পা ছাড়ো। যেদিন কোনো কিছু করতে পারবা সেদিন তোমার এই চেহারা নিয়ে আমার সামনে আসবা। তার আগে কোনোদিন তোমার এই চেহারা আমাকে দেখায়ও না।
দেখো, তুমি এরকম করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
জীবনে একবারই একজনকে বলেছিলাম, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে যেও না। সে শোনেনি। আমার ভেসে যাওয়া দু চোখের সমস্ত জলকে অবহেলা করে, আমার ক্রমাগত কাঁপতে থাকা গলার সমস্ত আকুতি মিনতিকে অগ্রাহ্য করে সে চলে গিয়েছিল। ওই ঘটনার পর আমি বুঝতে শিখেছিলাম, যারা চলে যেতে চায় তাদের চলে যেতে দিতে হয়। এসবের মানে কি?
কই, কোনো মানে নেই তো।
আপনারা বললেন বাসায় সিগারেট খাওয়া যাবে না, আবার আপনি সিগারেট এনে দিলেন যে।
ওসব আপনি বুঝবেন না। আমি অনেক ভেবে দেখলাম, আমি যদি আপনাকে সিগারেট খেতে বাধা দেই, কোন দিন যেন আপনি আবার বলে বসেন আমি আপনাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু স্ত্রীর মর্যাদা দিইনি।
যাক, আপনার ব্রেন তাহলে মাথাতেই আছে।
আচ্ছা, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
জি, আমি কিছু মনে করবো, বলার দরকার নেই।
আচ্ছা, করলে করেন, তবু বলি, আমাকে একটু মার্কেটে নিয়ে যাবেন? কিছু কেনাকাটার দরকার ছিল।
ঠিক আছে, কিছুক্ষণ পরে নিয়ে যাবো।
আচ্ছা, তাহলে আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসি।
হুম।